হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমের পোড়া পিঠে। এখন যেহেতু বর্ষাকাল আর একটু ইচ্ছা করে পোড়া পিঠে খাবার জন্য, কিন্তু আমার এখানে তো আর তাল পাওয়া যায় না, সেই জন্য আমি আম দিয়েই পোড়া পিঠে বানাবো। আর পোড়া পিঠে বানানোর জন্য আমার কাছে না আছে কলা পাতা, না আছে উনান, না কিছু। তো আমি যেভাবে কেক বানাই ঠিক সেরকমভাবেই বানাবো, কিন্তু একটু প্রসেসটা আলাদা। চলুন ভিডিওটি দেখতে থাকুন। আশা করি রাধারানীর কৃপাতে আজকের এই আমের পোড়া পিঠেটা খুব সুন্দর হবে।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি এই রকম অনেকগুলি আম। আমার যতটা লাগবে ঠিক ততটাই নেব। আর এরকম নরম আম নেব, বেশি শক্ত আমে কিন্তু হবে না, শক্ত আমগুলো একটু টকও হয়। তো দেখুন, একদম নরম আমগুলোকে আমি এইভাবে প্রথমে আমের কাইটা বের করে নিচ্ছি বা আমের রসটা বের করে নিচ্ছি। আর আমি যেই কড়াইটাতে আমের রসটা ফোটাবো, মানে একটু গাঢ় করব, সেই কড়াইটাতেই কিন্তু আমি আমের রসটা বের করে নিচ্ছি। আমের কাইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা এইভাবে জাল দেওয়ার ফলে সেই রসটা কমে যাবে আর আমের কাইটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর আমটা যদি টক হয়, বুঝতে তো পারছি না, তো সেই জন্য আমি অল্প পরিমাণ চিনি এই আমের কায়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই রকম পর্যায়ে কিন্তু আমি এইভাবে ওভেনটা বন্ধ করে দেবো আর এরকম পর্যায়ে রেখে দেবো। একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি মিশ্রণটা কাজে লাগাবো। ওইদিকে আমের কাইটা রেডি হয়ে গেছে, আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি পাউডার। আর এখানে আমি নিয়েছি এক বাটি নর্মাল সুজি, এটা ছোটো দানা সুজি। তো ছোটো দানা সুজি হলেও সুজিটাকে আমি ভালো করে গ্রাইন্ডারে একটু মিহি করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। আর এখানে রেখেছি 0.75 বাটির মতো কিন্তু গোবিন্দভোগ চাল। এখানে আপনারা আতপ চাল বা সিদ্ধ চাল যে কোনো কিছু ইউজ করতে পারেন, আমি এখানে গোবিন্দভোগ চালটাই ব্যবহার করছি। আর এখানে দেখুন গোবিন্দভোগ চালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ভালো করে মিহি একটা গুঁড়ো করে নেব। চালিয়ে নেওয়ার দরকার নেই, একটু দরদরা থাকলেও হবে, কিন্তু এতে মিক্সার মেশিনে গুঁড়ো করার ফলে কিন্তু সবটাই গুঁড়ো হয়ে যায়, বেশি কিন্তু গোটা গোটা চাল থাকে না। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু কাজু বাদাম, কিছু পেস্তা। একটু অল্প কাজু কিশমিশ রেখে দিয়ে বাকি সবই আমি একটু অল্প অল্প করে কেটে নিয়েছি। আর এখানে আমি তালের কাইটার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। নারকেলটা আগেই কুড়িয়ে রাখা ছিল। আর এখানে তালের কাইটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই তালের কাইটার মধ্যে নারকেলটা দেওয়ার পরে তার মধ্যে আমি চাল আর সুজির যে গুঁড়োটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে বাকি উপকরণগুলো সব একে একে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি 1/4 চামচের মতো এখানে বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আর একটু সামান্য
বেকিং পাউডার। দুটোর মিশ্রণটাকে আমি এখানে চালিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে গোটা গোটা থাকে, কিন্তু চালটাকে আমি চালিয়ে নিইনি। একটু গোটা গোটা চাল থাকলে কি একটু গোটা সুজি থাকলে কিন্তু এই পোড়া পিঠেটা বেশ ভালো লাগে। আর গ্রামের বাড়িতে তো শুধু চাল দিয়েই হয়, আমি এখানে সুজি আর চাল দুটো ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণ ময়দাও ব্যবহার করতে পারেন যাতে পিঠেটা নরম হয়, কিন্তু পোড়া পিঠে তো একটু শক্ত শক্তই বেশ ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। আমি এখানে নর্মাল নুনটাই ব্যবহার করছি, নুনটাকেও ভালো করে চালিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার পরে আমি এখানে মিল্কমেড ব্যবহার করছি। আপনারা মিল্কমেড নাও ব্যবহার করতে পারেন, যেমন গ্রামের বাড়িতে এমনি নর্মালভাবে তালের পোড়া পিঠে করে সেভাবেও করতে পারেন, কিন্তু মিল্কমেড দিলে অনেক স্বাদ হয়, পুরো কেকের মতন লাগে খেতে। আর পুড়ে গেলে ওপরটা নিচেটা পুড়ে গেলে পোড়া পোড়া ভাবটাও থাকে, কিন্তু আমি বেশি পোড়াবো না। শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে করছি, তাহলে বুঝতে পারবেন। মিল্কমেড দেওয়ার পরে আমি এখানে ঘি ব্যবহার করছি 2 চামচ। আপনারা ঘিয়ের বদলে তেল বা বাটারও ব্যবহার করতে পারেন, কিন্তু তেলটা স্বাস্থ্যের পক্ষে সেরকম ভালো নয়। আর বাটারটা মেল্ট করা ছিল না, ফ্রিজের মধ্যে ছিল, ওটা অনেক দেরি হবে, সেই জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। আর এটা হচ্ছে কি যে গোবর্ধন গাওয়া ঘি, আর এমনি অন্য গাওয়া ঘিও আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে হাতের সামনে যেটা ছিল সেটাই ব্যবহার করছি। এরপর সমস্ত কিছু উপকরণ আমার যেহেতু দেওয়া হয়ে গেছে, আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তালের কাইটা বা আমের কাই যাই ব্যবহার করেন না কেন, যদি সেটা বেশি রস থাকে তাহলে কিন্তু জল বা দুধ কিছুই ব্যবহার করতে লাগবে না। আমার এখানে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, তাই আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ দুধ ব্যবহার করব। আর যেহেতু সুজিতে আছে, এটা কিছুক্ষণ পরেই একটু ফুলে যাবে আর টাইট হয়ে যাবে, সেই জন্য একটু বেশি করে দুধ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে কোনো কেক টিন নেই, সেই জন্য আমি এতে করেই কেক তৈরি করি, আর সেই জন্য এটাকেই কেকের মতনভাবে রেডি করে নিয়েছি। প্রথমে তেল ব্রাশ করে তারপর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, ব্যাস এটা রেডি হয়ে গেছে। আর এখানে আমার ব্যাটারটাও দেখুন প্রায় রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন যে ড্রাই ফ্রুটগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কাজু কিশমিশ আর দিয়েছি একটু পেস্তা। আপনারা অন্য আরও অনেক রকমের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন বা নাও ব্যবহার করতে পারেন। যেহেতু পোড়া পিঠেতে ড্রাই ফ্রুট ব্যবহার করা হয় না, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো এর যে গন্ধটা সেটাও কিন্তু কিছুটা তালের মতনই আসছে, মনেই হচ্ছে না যে আমের বলে। এই ব্যাটারটাকে বেশ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এরকম শক্ত শক্ত থাকবে, কেকের ব্যাটার যেরকম নরম হয় সেরকম হবে না, তার থেকে একটু শক্ত থাকবে। দেখতেই পাচ্ছেন কীরকম পর্যায়ে আছে। তো এরকম অবস্থাতে এবার আমি যেটাতে করে কেক তৈরি করি আর কি, যে বাটিটায় করে, সে বাটিটার মধ্যে আমি সমস্তটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে একটু ঠুকে দিয়ে ওপরটাতে একটু ভালো করে হাত দিয়ে বা ওই স্প্যাচুলার সাহায্যে একটু পেস্ট করে দিয়েছি, কারণ এটা যেহেতু শক্ত সেরকমভাবে কিন্তু বাটিটা ঝাঁকালে পারে নিচে ভালো করে সমান হবে না, তাই হাত দিয়ে একটু ভালো করে সমান করে দিয়েছি। এরপর আমি একটু ওপর থেকে বাদাম মানে কাজু কিশমিশটাকে একটু গার্নিশিং করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এরপর এটাকে আমি ওভেনে বসিয়ে দেব। আমার এই বাটিটাতে করেই কিন্তু আমি সবসময় কেক তৈরি করি, সেই জন্য দেখুন কতটা পুড়ে গেছে আর নিচে নুনটাও কালো হয়ে গেছে। তো আমি এটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকে যেই যেই সময় পর্যন্ত কেক হতে সময় লাগে তার থেকে একটু টাইম নিয়ে আমি এটাকে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওপরটা বেশি পোড়ায়নি, ওপরটা কিন্তু পোড়ানো যেত, বাটিটাকে একটু উল্টে দিয়ে বসিয়ে দিলেই কিন্তু ওপরটা পুড়ে যেত। আমি পোড়াইনি এই জন্যই, কারণ বেশি পোড়া জিনিস যদি বাচ্চারা না খেতে চায় সেই জন্য। আর এরপর আমি নিয়ে গিয়ে ভগবানকে এটাকে ভোগ লাগিয়ে দেবো, তারপর আমরা এটা প্রসাদ পাবো। আর সত্যি কথা বলতে গেলে এই পোড়া পিঠেটার স্বাদটা একদম আমের পোড়া পিঠের মতন স্বাদ হয়েছিল, শুধু যে কলা পাতার ফ্লেভারটা থাকে সেটা পাইনি। কলা পাতা থাকলে বা কিংবা লাউ পাতা থাকলে যে কোনো ধরনের পাতা দিয়েও কিন্তু এই পোড়া পিঠেটা বানানো যায়।
পোড়া পিঠেতে কিন্তু নারকেল আর চালটা কিন্তু মাস্ট। তারপরে কিন্তু যে কোনো ফলের রস দিয়েও করা যায়, যেমন তাল, আম, কলা বা এমনিও পোড়া পিঠে হয়। ওইগুলো বাদ দিয়েও কিন্তু চাল, নারকেল, গুড় বা চিনি এইসব দিয়েও কিন্তু পোড়া পিঠে বানানো যায়। তো যাই হোক, আজকের আমার এই পোড়া পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আপনাদের ভগবানের জন্য এইভাবে পোড়া পিঠে বানিয়ে ভোগ লাগাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।